ডিপ্রেশন খুবই কমন কিন্তু মারাত্মক এক ধরনের মানসিক ব্যাধি, যা আপনার অনুভূতি, চিন্তা চেতনা ও কার্যক্রমের উপর নেতিবাচক প্রভাব ফেলে। আমরা অনেক সময় দুঃখবোধ, বিষণ্ণতাকে এক বলে মনে করি। এই দুটি কিন্তু এক নয়। দুঃখবোধ হলো সাময়িক মন খারাপ, যা অল্প কিছু সময় পরেই ঠিক হয়ে যায়, এর জন্য কোনো চিকিৎসা প্রয়োজন হয় না। অন্যদিকে ডিপ্রেশন দীর্ঘকালীন সমস্যা, যা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রয়োজন বোধে আপনাকে উপযুক্ত চিকিৎসার পরামর্শ নিতে হতে পারে। তো আজকে আমরা জানবো এবং শিখব এই ডিপ্রেশন থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। টপিকস নাম্বার 1, ডিপ্রেশন থেকে মুক্তি পেতে হলে প্রথম টপিকসটি হচ্ছে রুটিন মাফিক চলা। ডিপ্রেশন থেকে মুক্তি পেতে প্রতিদিন জীবনকে একটি রুটিনের মধ্যে নিয়ে আসতে হবে। প্রতিদিনের কার্যক্রমকে যদি একটা নিয়মের মধ্যে বেঁধে ফেলা যায়, তবে তা ডিপ্রেশন কাটিয়ে উঠতে সর্বোচ্চ সাহায্য করবে। টপিকস নাম্বার 2, লক্ষ্য নিয়ে কাজ করা। লক্ষ্য নির্ধারণ করতে হবে। ডিপ্রেশনে যেহেতু কোনো কাজ করতে ইচ্ছা করে না, তাই প্রতিদিন একটু একটু করে কাজ করার জন্য লক্ষ্য নির্ধারণ করতে হবে। ধরা যাক প্রথম দিন আপনি ঠিক করলেন আপনি আজ একটা মজার কিছু রান্না করবেন। যদি আপনি সেই কাজটা সঠিকভাবে করতে পারেন, তবে পরের দিন আরো একটু বেশি কিছু করার চিন্তা আপনার মাথায় কিন্তু ঢুকে যাবে। এভাবে ধীরে ধীরে কাজের সঙ্গে সম্পৃক্ততা বাড়াতে পারলে একসময় ডিপ্রেশন কাটিয়ে ওঠাই কিন্তু সম্ভব। টপিকস নাম্বার 3, নিয়মিত ব্যায়াম করা। প্রতিদিন অল্প কিছু সময় ব্যায়াম করলে তা আপনার শরীর এবং মনকে সুস্থ রাখবে। ব্যায়াম করা মানে ম্যারাথন দৌড় টাইপ কিছু না। আপনি যদি প্রতিদিন কিছু সময় হাঁটাহাঁটি করেন, তবুও তো আপনার মস্তিষ্কে ইতিবাচক প্রভাব ফেলবে, যা আপনাকে ডিপ্রেশন কাটিয়ে উঠতে কিন্তু সহায়তা করবে। টপিকস নাম্বার 4, সুষম খাদ্য গ্রহণ করা। ডিপ্রেশন কাটিয়ে তোলার মূল উপাদানের ভিতরে আপনি এটাকে সর্বোচ্চ প্রদান দিতে পারেন। সুষম খাদ্য গ্রহণে ডিপ্রেশন থেকে মুক্তি পেলে লক্ষ্য রাখতে হবে যেন খাবারের প্রয়োজনীয় পুষ্টিগুণ থাকে। সাইক্রোয়াটিস্টদের মতে যেসব খাবার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ফলিক অ্যাসিড থাকে, সেসব খাবারের ডিপ্রেশন কমাতে কিন্তু সর্বোচ্চ সহায়তা করে। টপিকস নাম্বার 5, অনিদ্রা দূর করা। ডিপ্রেশন দূর করার জন্য অনিদ্রা দূর করা কিন্তু প্রধান ভূমিকা পালন করে থাকে। পর্যাপ্ত ঘুম ডিপ্রেশন কমায়। ডিপ্রেশনের রোগীদের নিদ্রাহীনতা দেখা দেয়, তাই প্রথমেই ঘুম সমস্যার সমাধান করতে হবে। প্রতিদিনের জীবনযাপনে কিছু পরিবর্তনের মাধ্যমে নিদ্রাহীনতা দূর করা কিন্তু সম্ভব। প্রতিদিন ঠিক সময় ঘুমাতে যাওয়া এবং সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলতে তুলতে হওয়া, দিনের বেলার হালকা ঘুমের অভ্যাস পরিত্যাগ করতে হবে। শোবার ঘর থেকে টিভি, কম্পিউটার, মোবাইল এগুলো সরিয়ে রাখতে হবে। এভাবেই অনিদ্রার রোগ ধীরে ধীরে দূর করতে পারবে। টপিকস নাম্বার 5, ইতিবাচক চিন্তা করা। ডিপ্রেশনে ভুগতে থাকলে মানুষের মনে বিভিন্ন রকম নেগেটিভ চিন্তা ঘুরপাক খেতে থাকে, যেমন আমি বুঝিয়ে সবচেয়ে খারাপ, আমার মতো দুঃখ কারো নেই, আমি সবার চেয়ে অসুস্থ, আমি ব্যর্থ একজন মানুষ। এ ধরনের চিন্তাগুলো সুস্থ হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। তাই নেগেটিভ চিন্তাগুলোকে মন থেকে দূর করে পজিটিভ চিন্তা করার চেষ্টা করতেই হবে। যুক্তি দিয়ে সবকিছুর বিচার করতে হবে, আশাহত হওয়া যাবে না কোনোভাবেই। সর্বশেষ টপিকস হচ্ছে আপনার ডিপ্রেশন কাটানোর যে প্রধান যে ভূমিকা পালন করে, সর্বশেষ টপিকটি হচ্ছে আনন্দদায়ক কাজের মধ্যে নিজেকে সব সময় উপলব্ধ করা। নতুন কিছু করার চেষ্টা করতে হবে। মজার কোনো কাজ, যেমন নতুন কোথাও ঘুরতে যাওয়া, মজার মজার বই পড়া, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া, মন ভালো রাখার সব রকম চেষ্টা করতে হবে। মন ভালো থাকলে ডিপ্রেশন কেটে যাবে এক সময়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই বা এখানেই সমাপ্ত করতে যাচ্ছি। আমার এই কন্টেন্ট বা ভিডিওটা যদি আপনার একটু হলেও যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং ভিডিওটা একটু মাস্ট বি লাইক করে দিবেন। আর আপনার কমেন্টস কিন্তু খুবই প্রয়োজন, সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্টস করে যাবেন। ধন্যবাদ, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।